Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আর তোমাদের সকলকে স্বাগত Our Album চ্যানেলে। দেখো, সকাল সকাল তোমাদের কি একটা ফুল দেখাচ্ছি। অনেকে হয়তো চিনবে, অনেকে হয়তো চিনবেও না। তো এটা একটা dragon fruits, sorry, dragon ফুল। যে ড্রাগন ফ্রুটসটা খাই না আমরা, যেটা বাজারে পাওয়া যায়, ওইটারই ফুল আমি প্রথম দেখছি। সকাল সকাল কাকুর বাড়িতে ব্রাশ করতে গিয়ে দেখি এই ফুলটা, দেখে তো আমি খুব অবাক হয়ে গেছি গা। আর দেখতে কি সুন্দর, যারা দেখোনি তারা দেখে নাও ড্রাগন ফুল দেখতে কীরকম। আমিও ফার্স্ট টাইম দেখেছি। আর বিভিন্ন গাছ দেখো কাকার বাড়িতে। আমি এটা নিয়ে কাকির সঙ্গে কথা বলতেছি, বলতে কাকা শ্বশুর আমার আর কাকি শাশুড়ি। আর ছোট্ট একটা আম গাছে দেখো কতগুলো আম ধরছে, তোমাদের খুব কাছ থেকে দেখে দিলাম। আরও অনেক ধরনের বিভিন্ন গাছ আছে। একটা কারকল গাছ, এই কারকল গাছ থেকে কিছুদিন আগে কাকা অনেকগুলি কাঁকরোল দিছে। আর দেখো ডালিম ফুল, যখন ডালিমটা হবে না তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা আমার একটা ছোট্ট দেওর, ও গাছ খুব ভালোবাসে, তাই লাগায় বিভিন্ন ধরনের গাছ।
মুসাম্বি।
ও, মুসাম্বির। ত্রিপুরার মুসাম্বির আছে না, বেশি বড় হয় না। তো সব পেশার তো আসো।
আর স্বাদও
আছে না কি?
ইয়ানের মুসাম্বি স্বাদ নাই।
ত্রিপুরা মাটি।
মানে জল জল রস বেশি।
তো কাকার বাড়িতে এই দেখতেছি মা এদিকে কাটাকুটি করতে বয়ে গেছে গা। তো গাছ থেকে আর নিজের বাড়ির গাছেরই কচু কাইটটা মা কচু ডাঁটা টাটি দিয়া কুচি কুচি করে নিতেছে রান্নার লেগে। আর ওইখানে দেখতে পাচ্ছি কারকল, ওই কারকলের একটা রেসিপি তৈরি করবো আজ, কোপ্তা, কারকলের কোপ্তা।
এইদিকে শাক রান্না চলতেছে, কচু শাক। আর ওইদিকে কচুর ডাঁটা দিয়ে ডাইল হইছে। মুসুর ডাল দিয়া কচু শাকের ডাঁটা, রসুন ফোড়ন দিয়া। তোমরা যদি রেসিপিটা দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাও, তাহলে তোমরার লগে একদিন শেয়ার করুম কচুর ডাঁটা দিয়ে সেটা কীভাবে মুসুর ডালের রেসিপিটা করা হয়। এটা খেতে কিন্তু খুব সুস্বাদু। তবে এটা কিন্তু একটু জল দেওয়া হয়েছে না, কচু শাকের তো যে জলটা আছে ওই জলটা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে গেছে গা।
আর দেখো এই কারকলের রেসিপিটা তৈরি করবো আমি। তো ফ্রিজে থেকে কারকলটি নষ্ট হইতেছে, হঠাৎ চোখে পড়ছে, এটা দিয়ে কারকলের কোপ্তা তৈরি করুম। আর এই সম্পূর্ণ রেসিপিটা দেখতে হলে তোমরা অবশ্যই পুরানো সেই রান্নাবান্না চ্যানেলটিতে অবশ্যই গিয়ে দেখতে পারো কারকলের কোপ্তা কীভাবে আমি তৈরি করি। আর এই কারকলের কোপ্তার রেসিপিটা কিন্তু খেতে খুব অসাধারণ, খেলে একবার বুঝবে।
এখানে মা কিছুটা আমাকে হেল্প করতেছে।
তো বড়ার আকার আমি
আর আমি এখন বড়াডি ভাইজা নিতেছি, মানে কোপ্তার লেগিয়া।
কড়াই। এক এক করে সবজি বড়া আমি দিয়ে দিমু। তখন কিন্তু বড়াডি দিয়া দিমু। বড়াডি দিয়ে বেশিক্ষণ আর রাখতাম না। হয়ে গেছে কিন্তু, নামানোর আগে গরম মশলা দিতেছি। অফ করে দিলাম ফ্লেমটা।
তো আমাদের রান্না বান্না সব শেষ। আর এদিকে আমার বর লইয়েছে আম, আম ভর্তা করবো। নিত্যদিনই আমরা এটা চলতেছে, যতদিন গাছে থাকবো। আম দিলে একটা না একটা হয়ই, ভর্তা নাহলে এমনি খাওয়া। আর আমগুলো কিন্তু খুব মিষ্টি। তো এদিকে আমার বর ভর্তা করুক আর আমি যাই সানে। আমার বর স্নান করে লেগেছে। দেখো আমগুলি কিন্তু খুব সুন্দর, খেতে কিন্তু আরও সুন্দর।
তো কোনো আমার বর আম ভর্তাই করে, আম ভর্তা শেষ হয় না। আর আমার বাড়ি বইরা দিছে আম কাইটটা। হ্যাঁ, এটা ফ্রিজে রেখে।